এই তো সেদিন পাহাড়ে ঘেরা একটা লম্বা টানেল পার হচ্ছিলাম। চারপাশ ঘন জঙ্গল, ভেতরে বেশ অন্ধকার। হঠাৎ করেই আলোয় ভেসে উঠল একটা ছোট্ট জাপানি গ্রাম। মনে হলো যেন অন্য এক জগতে চলে এসেছি। চারপাশে আকাশ ছোঁয়া পাহাড়, আর ঠিক মাঝখানে ছোট্ট একটা নিঃশব্দ বসতি। দৃশ্যটা এতটাই সুন্দর ছিল যে তা ভাষায় প্রকাশ করা আমার পক্ষে সম্ভব নয়। ঠিক যেন কোনো এক গল্পের বই থেকে উঠে আসা দৃশ্য। কাঠ আর টাইলের তৈরি পুরানো ঘরবাড়ি, পরিপাটি করে সাজানো ছোট ছোট কৃষিজমি দেখে মনটা কেমন যেন নরম হয়ে গেল। এ যেন আমার দেশের কোনো এক গ্রামের আরেক রূপ। এত দূরে এসেও এক ধরনের আপন অনুভব জাগলো। জাপানের তোত্তরি প্রিফেকচারে অবস্থিত এই গ্রামের নাম চিজু। প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এই নিসর্গ যেন সময়কে থামিয়ে দেওয়া এক টুকরো শান্তি।